الحمد لله الذي قال في كتابه: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وأهليكم نارا وقودها الناس والحجارة. وقال الله تعالى: واذكرن ما يتلى في بيوتكن من آيات الله والحكمة والصلاة والسلام على رسوله محمد صفوة الأنبياء الذي قال في خطابه: كلكم راع وكلكم مسؤول عن رعيته. وقال عليه السلام: طلب العلم فريضة على كل مسلم ومسلمة، وعلى آله وأصحابه المتعدبين والمتعدبين بآدابه. ألف ب پ ت ট স জিম চ ح خ দাল ডাল জাল র রে জা চা সিন শিন صاد ضاد طا ظا عين غين فا قاف كاف غاف لام ميم نون واو ها همزة يا মারুফ ইয়া মাজহুল।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে আমরা একটি জান্নাতের বাগানে একত্রিত হতে পেরেছি এবং এমন একটি মজলিসে একত্রিত হয়েছি যেই মজলিসে আজকে আমাদের কিছু তালেবুল ইলম ভাইয়েরা কিতাব বিভাগের প্রথম দার্স তারা গ্রহণ করেছেন এবং এর মাধ্যমে আমি মনে করি ভবিষ্যতের জাতিকে পরিচালনা করবার মতন ব্যক্তিত্ব, যোগ্য জিম্মাদার গঠনের এবং নিজেকে গড়ে তোলার তাদের সামনে একটি রাস্তা খুলে গেল। এবং আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে ভবিষ্যৎ যোগ্য রাহবারদের রাহবারদের সামনে আজকে আমাদেরকে বসে দু চারটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। তো আজকে নামাজের পূর্ব মুহূর্তে সময় খুবই অল্প, কথা বলার সেরকম সময়ও নেই, সুযোগও নেই। দু একটি কথা বলে আজকে নামাজের আগে আমাদের এই অধিবেশন শেষ হবে। কথা কটি হলো, আজকে এখানে আমরা সামনে যারা বসে রয়েছি, যারা আজকে কিতাব বিভাগের প্রথম সবক গ্রহণ করলাম এবং এই মাদ্রাসার অন্যান্য বিভাগের আরও যারা তালেবুল ইলম ভাইয়েরা রয়েছে, প্রত্যেকে এখানে একত্রিত হয়েছি অনেক বড় একটি মাকসাদকে সামনে নিয়ে, অনেক বড় একটি উদ্দেশ্যকে সামনে নিয়ে। আমাদের প্রত্যেকের মাকসাদ, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য যেন এটা হয় যে আমি নিজেকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী গড়ব এবং সমগ্র জাতিকে আল্লাহ তাআলার এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী পরিচালিত করব। এটা করতে গেলে আগে নিজেকে যোগ্য হয়ে গড়ে উঠতে হবে এবং আল্লাহ তাআলার মানসা অনুযায়ী, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজে চলবার অভ্যাস এবং প্রত্যয় নিয়ে সামনে অগ্রসর হতে হবে। আর যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, বুঝতে হবে যে আমরা আল্লাহ তাআলার প্রিয় পাত্র। আল্লাহ তাআলা আমাদেরকে হাতে ধরে এই পর্যন্ত নিয়ে এসেছেন। তো কাজেই প্রিয় ভাইয়েরা, আমাদের দ্বারা যেন এমন কোনো কাজ সংঘটিত না হয়, আমাদের গোচরে কিংবা অগোচরে এমন কোনো কাজ যাতে করে সংঘটিত না হয় যাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে আমাদেরকে এই পথ থেকে বিচ্যুত করে দেন। তো কাজেই আমরা ইলম অর্জনের যে পথে অগ্রসর হচ্ছি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইরশাদ করেছেন যে ইলম অর্জন করা, দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুমিনের উপরে ফরজ। সেই ফরজ দায়িত্ব পালন করার জন্য আমরা অগ্রসর হচ্ছি, পুরো জাতিকে পরিচালিত করবার জন্য আমরা অগ্রসর হচ্ছি। তো কাজেই আমাদের এই পথ এটা কুসুমাস্তীর্ণ পথ না, এই পথ হবে কণ্টকাকীর্ণ পথ এবং এই পথ হবে অত্যন্ত বিপদসংকুল পথ, সাবধানতার পথ। এই পথে কালের স্রোতে নিজেদের নিজেদেরকে গা ভাসিয়ে দিয়ে চলা যাবে না, অত্যন্ত সতর্কতার সাথে, সচেতনতার সাথে পথ চলতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তে শয়তানের ধোঁকা থেকে হেফাজত থাকার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইতে হবে, প্রতি মুহূর্তে সচেতন থাকতে হবে।
সর্বোপরি আল্লাহ তাআলার কাছে দোয়া চাইতে হবে বেশি বেশি। শেষ রাতে আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করতে হবে যে যেই পথে আল্লাহ তাআলা আমাদেরকে উঠিয়েছেন, আল্লাহ তাআলা যেখানে আমাদেরকে শুরু করার তৌফিক দিয়েছেন, শেষ পর্যন্ত এবং জীবনের শেষ পর্যন্ত যাতে করে আল্লাহ তাআলা এই পথের উপরে আমাদের মত দেন এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই পথেই অটল থাকবার তৌফিক দান করেন, আমিন। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে ইলমের কারণে একত্রিত করেছেন, সবচেয়ে বড় বিষয় হলো ইলম অর্জনের ক্ষেত্রে ইলমের যত ওয়াসাইল রয়েছে, যত মাধ্যম রয়েছে, এই সবগুলির তাজিম করা। আমরা আজকে সামনে কিতাব নিয়ে বসেছি, এই কিতাব ইলম অর্জনের আমার একটি মাধ্যম। আজকে একটি মাদ্রাসায় আমরা একত্রিত হয়েছি, এই মাদ্রাসা আমার ইলম অর্জনের মাধ্যম। আমাদের সামনে উস্তাদরা রয়েছেন, উস্তাদ আমার ইলম অর্জনের মাধ্যম। এইরকমভাবে যতগুলি মাধ্যম রয়েছে, প্রতিটি মাধ্যমকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করা, তাজিম করা। যদি আমার শ্রদ্ধার মাঝে বিন্দু পরিমাণ ঘাটতি চলে আসে এবং আমার দ্বারা যদি বিন্দু পরিমাণ বেয়াদবি প্রকাশিত হয়ে যায়, আল্লাহ না করুন এটা আমার এই রাস্তা থেকে বিচ্যুত হওয়ার একটা অন্যতম কারণ হইতে পারে। এই জন্য ওস্তাদের তাজিম করা, কিতাবের তাজিম করা, মাদ্রাসার তাজিম করা। সবচেয়ে বড় কথা হইল, যেটা আমার আগে হযরত মাওলানা আকবর বিন জাফর সাহেব কথাটি বলেছেন, সে কথা সূত্র ধরে কথা শেষ করব। প্রিয় ভাইয়েরা, শয়তানের ধোঁকা থেকে সর্ব সর্বাবস্থায় বেঁচে থাকার চেষ্টা করা এবং সর্বাবস্থায় গুনাহমুক্ত থাকা। গুনাহ এটি এমন ভয়াবহ একটি বিষয় যেটা শুধু ইলম থেকেই আমাকে বঞ্চিত করবে না, বরং জান্নাতের রাস্তা থেকেও আমাকে বিচ্যুত করে দেবে। তো কাজেই গুনাহ থেকে সর্বাবস্থায় নিজেকে বিরত রাখা, আর এই জামানায় গুনাহ থেকে বিরত থাকা এটা সহজ কোনো কাজ না। কাজেই আল্লাহ তাআলার কাছে খুব খুব দোয়া করা যে আল্লাহ তাআলা যেন জীবনের প্রতিটি মুহূর্তে আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, শয়তানের ধোঁকা থেকে যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, এবং যেই মাকসাদ নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদেরকে এখানে একত্রিত করেছেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এর চূড়ান্ত পর্যায় পর্যন্ত পৌঁছাবার, দেশ জাতির রাহবারি করবার যোগ্য রাহবার হিসেবে গড়ে ওঠার আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।